মেঘবতী মেঘকুমারী মেঘের উপরে থাকো, সুখে দুঃখ দুই বোনেরই কোলের উপরে রাখো। মাঝে মধ্যে কান্দন কারা, মাঝে মধ্যে হাসা, মেঘবতী আজ নিয়াছে মেঘের উপরে বাসা।
কেমন আছস বউ? বহুদিন তোরে দেখি না। জামু জামু কইরা দুই বছর হইয়া গেল, দেশে যাওয়া হয় না। তোর লাইগা পরানটা খুব পুরায় রে বউ। বুকের ভেতর যে জোয়ার ভাটা নদী আছিল, সেইখানেও হন সাদা বালির উষা উষা সব ঢিবি। তোর সোয়াতে যে বুকে ঢল নামতো, সেইখানেও হন চৈত্রের মাঠ। কেমন আছস বউ? কি করস সারাদিন? আমার কথা খুব মনে পড়ে, তাই না? আমি জানি বিয়ার প্রথম রাইতের কথা মনে আছে তোর। খাটের এক কোনায় ঘুমটা টাইনা গুটি সুটি কইরা বইয়া আসিলি। পায়ে আলতা, রূপার চিকন নুপুর, কোমরে বিছা, কি যে সুন্দর লাগতাছিল তোরে, যেন কোনো হুর বইয়া আছে। তুই কি অহনো বিয়ানে কুপি জ্বালাইয়া আলতা পরস? বেবাক দিন আগে মায় কইছিল তোর একখান নুপুর নাকি ভাঙ্গা গেছে। আমি জানি নুপুর তোর খুব পছন্দের। দেশে আইবার সময় তোর লাইগা একজোড়া ভালা দেখা নুপুর নিয়ে আইসম। এই নুপুর পইরা তুই সারা বাড়ি ঝমঝম ঝমঝম কইরা হাঁটবি। বউ ও বউ কইয়া ডাক পারলে ছুটতে চলে আসবি আমার কাছে। উডানের আম গাছটাতে বাঁধা দোলনাটা কি এখনো আছে? পুরা রইদে কি এখনো দোল খাস? এবার দেশে আইলে ভালা কইরা একখান দোলনা বানায় দিমু তোরে। চাঁদনি রাইতে তোরে দোলনায় বসাইয়া পেছন থেকে দোল দিমু আমি। বাতাসের মধ্যে খোলা চুল পতাকার মতো উড়ব। মাঝে মধ্যে কয়েকটা চুল আইসা আমারে আদর কইরা যাইব। চক্ষু বন্ধ কইরা চুলের সুবাস নিমু আমি। ভরা বাদল চলিতাছে হন, রাইতের বেলায় চুপি চুপি বেড়াইয়া যায় মেঘ।
কেন জানি আজকে চিঠি লিখতে বইলাম। মনের কথা তো আর কই তোরে ঠোঁটে কইরা লইয়া যাইতে পারে না। হেল্লাইগা হেল্লাইগা চিঠিটা তোর কবরের উপরে রাখুম। নিশুতি রাইতে বৃষ্টির জলে ধুইয়া ধুইয়া আমার কথাগুলান কানে যাইব তোর। শুই না শুই না মুখে আসল চাইপা হাসবি তুই। বুঝলি না রে, বুঝলি না, তোর লাইগা তোর লাইগা পরানটা খুব পুরায় রে বউ। বুকের পাজর গুলান ভাইঙ্গা যাইতে চায়, ভাইঙ্গা যাইতে চায়।